প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বাবা মা কেউ নেই, আসমা শুধু ছোট একটা ভাই আছে। তো আসমার একটি সন্তান আছে, বিয়ে হয়েছিল। তো আসমা সন্তান হওয়ার পরেই তার স্বামী তাকে ফেলে রেখে চলে আরেকটা বিয়ে করে। তো আসমা কখনো চিন্তা করেনি যে তার স্বামী পরকীয়া করবে, কারণ আসমার বাবা মার ভালোবাসা পায়নি। তো সেজন্য আসমার স্বামীকে আসমা প্রচণ্ড ভালোবাসত। হয়তো চেয়েছিল আসমার স্বামী আসমাকে নিয়েই থাকবে এবং আসমার স্বামীর বুকে মাথা রেখে হয়তো বাকি জীবনটা কাটিয়ে দিবে এবং বাবা মার কষ্টটা ভুলে থাকবে। কিন্তু আসমার স্বামী যে আসমাকে ফেলে রেখে আরেকটা বিয়ে করবে কখনো কল্পনা করতে পারেনি। তো যাই হোক, ভাগ্যের করুণ নির্মম পরিহাস। তো আসমা এখন ইউটিউবে এসেছেন, যদি তার দুঃখ কষ্ট শুনে কে যদি তাকে বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা ব্যক্তিগত কোনো আহ, পছন্দ নেই, যে আসমাকে পছন্দ করবে তাকেই আসমা বিয়ে করবে। তো আসমা পার্লারে কাজ জানে, আসমা দেখতেও সুন্দর, পার্লারে কাজ করে। তো আসমা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ আসমাকে বিয়ে করে, আসমার কোনো সমস্যা নেই, যদি সে দায়িত্ববান হয়। যেহেতু আসমা পার্লারে কাজ জানে, তো স্বামীও যদি অল্প টাকা বেতনও কাজ করে তবুও আসমা তাকে চালিয়ে নিয়ে যেতে পারবে। তো স্বামী স্ত্রী দুজনে ইনকাম করে সংসারে চালিয়ে নেবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তি।